Class five একশো এগারো পেজ। এখন যেটা শেখাবো, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি। অঙ্ক হচ্ছে দুই পূর্ণ চারের সাত যদি থাকে, এটা একটা মিশ্র ভগ্নাংশ। তার নিয়ম কি? মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করার জন্য নিয়ম হচ্ছে প্রথমে এইটাকে এটা দিয়ে গুণ করবে, মানে সাতকে দুই দিয়ে গুণ করবে, কত হয়?
চোদ্দ।
চোদ্দ।
চোদ্দ। চোদ্দ লিখলাম, তার সঙ্গে এটা উপরে লবে যেটা থাকবে সেটা যোগ করবে, যোগ করলাম। আর নিচে কত লিখবো? নিচে যেটা ছিল সেটা লিখবো। কত হলো? আঠারো বাই সাত। মনে থাকবে? ধরো অঙ্ক আছে পাঁচ পূর্ণ তিনের আট হয়েছে, তাহলে হিসাব অনুযায়ী কার সাথে কার গুণ হবে? পাঁচের সাথে আটের সঙ্গে পাঁচ গুণ হবে, কত হয় বলো?
আটের সঙ্গে পাঁচ। চল্লিশ।
চল্লিশ। তার সঙ্গে কত যোগ হবে বলো?
তিন।
তিন যোগ হবে। তার নিচে কত হবে? নিচে কত হবে?
তেতাল্লিশ বাই আট।
আট হবে। তেতাল্লিশ বাই কত?
আট।
আট। আর একটা করি, সাত পূর্ণ তিনের দশ, বলো প্রথমে কার সাথে কার গুণ হবে?
দশ।
সাতের সঙ্গে দশ গুণ করলে কত হয়?
সত্তর।
সত্তর যোগ নিচে দশ, কত উত্তর হলো?
তিন। দশ। তিয়াত্তর বাই দশ।
তিয়াত্তর বাই দশ। অঙ্কগুলো অঙ্কগুলো কি শিখলাম? কি ভগ্নাংশ থেকে কি ভগ্নাংশ?
ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে।
মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা শিখলাম। মনে থাকবে?
হ্যাঁ।